class 10-এর আমাদের কোষে দেখি 4 আয়তঘন চ্যাপ্টার চলছে। কোষে দেখি 4-এর এর আগের পার্টগুলোতে 11 পর্যন্ত করিয়েছিলাম, আজকে 12 থেকে শুরু করব। 12 দাগের কোশ্চেনটা কি বলেছে? একটি চায়ের বাক্সের ভেতরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এত ডেসিমিটার, এত ডেসিমিটার, এত ডেসিমিটার। লিখছি বাক্সটির ভেতরের দিকের দৈর্ঘ্য সমান হচ্ছে 7.5 ডেসিমিটার দৈর্ঘ্য, প্রস্থ সমান হচ্ছে 6 ডেসিমিটার এবং উচ্চতা সমান হচ্ছে 5.4 ডেসিমিটার। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়েছে, লিখেছি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তারপরে কোশ্চেন পড়ছি, চা ভর্তি বাক্সটির ওজন এত। তাহলে বাক্সের মধ্যে চা যদি থাকে তখন বাক্সটির ওজন এত, কিন্তু খালি অবস্থায় বাক্সের ওজন এত কিগ্রা হলে 1 ঘন ডেসিমিটার চায়ের ওজন কত চেয়েছে। আচ্ছা, এত গ্রাম ওজন, এত গ্রাম ওজন, তাহলে চা ভর্তি হচ্ছে না আয়তন হিসাবে বের করতে হবে। তাহলে আগে ভেতরের দিকের আয়তন বের করছি। তাহলে বাক্সটির ভেতরের দিকের আয়তন সমান হচ্ছে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা ঘন ডেসিমিটার। ঘন ডেসিমিটার এখানে 7.5 ডেসিমিটার, এক ঘন ডেসিমিটারই চেয়েছে, তাহলে ডেসিমিটার আমি চেঞ্জ করবো না। এটাকে গুণ করলে আমাদের উত্তর আসবে। ওকে, তো এটাকে গুণ করলাম এখানে এই পৃষ্ঠায়, এখানে গুণ করার পরে এটা আসছে 243। এটা গুণ করলে হবে 243 ঘন ডেসিমিটার। ডেসিমিটার চায়ের বাক্সটির ভেতরের দিকের আয়তন এত ডেসিমিটার, তার মানে চাটা হচ্ছে এত ডেসিমিটার জায়গা জুড়ে থাকবে। এখানে বলেছে চা ভর্তি বাক্সের ওজন এত, সেটাই লিখছি, চা ভর্তি বাক্সের ওজন হচ্ছে কত? 52 কিগ্রা, 52 কিগ্রা 350 গ্রাম, জিএম লিখছি। খালি অবস্থায় বাক্স 3.75 কিগ্রা, তাহলে খালি অবস্থায় বাক্সটি হচ্ছে, খালি অবস্থায় বাক্সটির ওজন সমান 3.75 কিগ্রা। অতএব চায়ের ওজন, যদি চা থাকতো, যদি ভর্তি থাকতো, তাহলে চায়ের ওজন হতো সমান কী হবে? টোটালটা চা ভর্তি বাক্সের ওজন থেকে খালি বাক্সের ওজন যদি বিয়োগ করে দেয় তাহলে শুধুমাত্র চায়ের ওজন পাবো। শুধুমাত্র লিখে দিচ্ছি এখানে, শুধুমাত্র চায়ের ওজন হবে 52 কিগ্রা 52.350 গ্রাম, 52 কিগ্রা 350 গ্রাম 3.75 বিয়োগ করে দিতে হবে। তো 52 কিগ্রা 375 গ্রাম থেকে 3, এটা যদি বিয়োগ করা হয় উত্তর আসবে এখান থেকে বিয়োগ করলে 35, 52, এই পাশে রাফে করে দিচ্ছি 3.75, 5 থেকে 5 গেলে 0, 13 থেকে 7 গেলে 7 6 13, 6 60, এটা হচ্ছে 51, 48 3 51, তাহলে 48.60 কিগ্রা, 135, 48.60 কিগ্রা। শুধুমাত্র চায়ের ওজন বেড়েছে আমাদের 48.60 কিগ্রা। বাক্সটার মধ্যে টোটাল যে পরিমাণ চা ধরবে, এটা পুরোটা বাক্স যদি ধরা হয়, এই বাক্সে কত কেজি চা ধরছে? 48.60 কিগ্রা চা ধরছে। এখানে বলেছে এক ঘন ডেসিমিটার চায়ের ওজন কত। এই যে 48 কিগ্রা চাটা ধরেছে কত ঘন ডেসিমিটারে? 243 ঘন ডেসিমিটারে। কারণ আজ ওইটা আগে বলেছিলাম আমি আয়তন 243 ঘনমিটার, তাহলে চায়ের বাক্সটার মধ্যে 243 ঘনমিটার জায়গা আছে, যেটাতে চা যদি ভর্তি করা হয় 48 কিগ্রা চা ধরবে। সেইটাকে আমি ঐকিক নিয়ম লাগাচ্ছি এখন, যে 243 ঘন ডেসিমিটার জায়গা মিটারে চা থাকে 48.60 কেজি। এবার বলছে প্রতি ঘন ডেসিমিটার চায়ের ওজন কত, তাহলে এক ঘন ডেসিমিটার চা থেকে 48.60 বাই 243 কেজি সমান 48.60 বাই 243, যেহেতু দশমিক কাটছি গুণিতক নিচে 100 হবে, দুটো সংখ্যা আছে, শূন্য শূন্য কাটবে এমনিতেও, 243 486, 2 দিয়ে যাচ্ছে দেখছি 243 দুনে 486, 2 3 6, 2 4 8, 2 দুনে 4, 2 1 2, 2 5 10, তার মানে উপরে 1 থাকছে নিচে থাকছে 5, মানে 1-এর 5 কেজি। অ্যান্সার হচ্ছে 1-এর 5 কেজি, 1-এর 5 কেজি দশমিকে আছে আশা করি। তো প্রতি ঘন ডেসিমিটারে চা থাকে এত কেজি, 1/5 কেজি, এটা গ্রামে মনে হয় উত্তর আছে, বা গ্রামে যদি থাকে উত্তর 1-এর 5 গুণিতক কেজি থেকে গ্রাম করতে হবে, 1000 দিয়ে গুণ করতে হবে, তাহলে গ্রাম হয়ে যাবে 5 দুনে 10, 5 0 0, 5 0 0, তাহলে উত্তর হবে 200 গ্রাম। তাহলে এক ঘন সেমি চায়ের যে ওজন হচ্ছে তা হচ্ছে 200 গ্রাম। অঙ্কটা আরেকবার দেখাচ্ছি বোঝানোর জন্য বলছি। দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়েছে, তাহলে আয়তন বের করতে পারবো ভেতরের দিকে, তার মানে চা থাকে এই পরিমাণ আয়তন জুড়ে, এই পরিমাণ জায়গা জুড়ে চা আছে, সেটা হচ্ছে 243 ঘন ডেসিমিটার। তাহলে চায়ের ওজন টোটালটা বিয়োগ করে চায়ের ওজন পাচ্ছি, এই ওজনটা এই পরিমাণ আয়তনের মধ্যে থাকছে। তাই এই আয়তনের যদি ওজন 48 কিলো হয়, এই আয়তনে এত ঘন ডেসিমিটারের যদি 48 কিলো হয়, তাহলে এক ঘন ডেসিমিটারে এত গ্রাম উত্তর আসছে সমাধান করার পরে। নেক্সট 12-র পরে 13 দাগের অঙ্ক কী বলেছে, একটি বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য 1 সেমি, বেধ 1 মিলিমিটার। তাহলে বর্গাকার ভূমি দিয়েছে, দৈর্ঘ্য দিয়েছে, তার মানে দৈর্ঘ্য প্রস্থ একই। তাহলে প্লেটটির প্লেটটির দৈর্ঘ্য সমান এক্স সেমি, সিএম লিখে দিচ্ছি, অতএব প্রস্থ সমান এক্স সেমি হবে, কারণ হচ্ছে ভূমি বর্গাকার বলেছে। বেধ 1 মিলিমিটার দিয়েছে, তার মানে বেধ বা উচ্চতা যদি লিখি তো বেধ সমান 1 মিলিমিটার। আচ্ছা, এখানে মনে রাখতে হবে যে এক্সটা সেমিতে দিয়েছে, এটা মিলিমিটারে দিয়েছে, তো একই জায়গায় কনভার্ট করে নেওয়া ভালো। তা প্লেটটির ওজন দিয়েছে এত গ্রাম, যদি 1 ঘন সেমি পিতলের ওজন এত গ্রাম হয় তাহলে এক্সের মান কত? তাহলে এখানেও ঘন সেমি দিয়ে দিয়েছে, তাহলে মিলিমিটারটাকে আমি সেন্টিমিটার করবো। এখানে মিলিমিটার থেকে সেন্টিমিটার করতে হলে কী করতে হয়, কত দেয় কিমি হেমি ডেকা মি ডেসিমি সেমি মিমি, মানে 10 দিয়ে ভাগ করতে হয়, তো 10 সেন্টিমিটার লিখে দিতে পারি বেধ। তাহলে দৈর্ঘ্য প্রস্থ বেধ বা উচ্চতা পেয়েছি এখানে। প্লেটটির ওজন দিয়েছে 1 ঘন সেমি পিতলের ওজন দিয়েছে, ঘন সেমি মানে এখানে বুঝতেই পারছে আয়তন বের করতে হবে, অতএব প্লেটটির আয়তন হবে, প্লেটটির আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা ঘন সেমি, ঘন সেমি সমান এক্স স্কোয়ার বাই 10। ঘন সেমি মানে ঘন মানে কিউব ধরা হয়, তাই সিএম কিউব তাড়াতাড়িতে লিখছি, এক্স স্কোয়ার বাই 10 প্লেটটির আয়তন পেয়েছি। আচ্ছা, প্লেটটির ওজন দিয়েছে এত গ্রাম, তাহলে 1 ঘন সেমি পিতলের ওজন এত গ্রাম। এখানে 1 ঘন সেমি প্লেটের ওজন কত? 1 ঘন সেমি পিতলের ওজন, পিতলের ওজন দিয়েছে বইতে হচ্ছে 8.4 গ্রাম, যেটা লিখেছে 1 ঘন সেমি পিতলের ওজন এত গ্রাম। তাহলে আমার কত ঘন সেমি পিতল, এই প্লেটটা কত ঘন সেমি? এক্স স্কোয়ার বাই 10 ঘন সেমি। তাহলে এক্স স্কোয়ার বাই 10 ঘন সেমি পিতলের ওজন হচ্ছে 8.4 into x square by 10 gram. এটা হচ্ছে, তাহলে এটা হচ্ছে কার পিতলের যে আয়তন তার ওজন বের করছি, তার মানে প্লেটটার যে আয়তন তার ওজন বের করছি, তার মানে প্লেটটার ওজন হচ্ছে 8.4 into x square by 10 gram. আবার এখানে বইতে দিয়েছে প্লেটটার ওজন 4725 গ্রাম, তার মানে শর্ত অনুযায়ী এইটা সমান 4725 হবে। 8.4 x square by 10 সমান হচ্ছে 4725। যদি এটাকে সমাধান করি হচ্ছে এক্স স্কোয়ার সমান 4725 গুণিতক 10, কোনাকুনি গুণ হবে, 8.4টা নিচে নেমে আসবে। সরাসরি করে দিচ্ছি, যদি দশমিক কাটে উপরে একটা 10 গুণ হবে, 84 দিয়ে যদি যায় 3 দিয়ে কাটবে 7 2 9 5 9 8 4 12, ঠিক আছে। 3 দিয়ে যদি কাটে 3 দুগুণে 6 24, 3 8 24, 3 একে 3 17, 3 5 15, 16 17, 3 7 21, 3 5 15। এটা এরপরে ভাগ হলে 2 দিয়ে কাটলে 2 5 10, 2 14 28, 2 7 14, 2 5 10, তাহলে 7 আসছে মৌলিক সংখ্যা, 7কে এটা দিয়ে কাটাতে হবে, নিশ্চয়ই কাটবে। 7 দুনে 14, এই লাইনের পর থেকে এইটাকে কাটছি 1575কে 7 দিয়ে কাটছি, 7 দুনে 14, একে 15 মানে 17, 7 দুনে 14, 15 16 17, 3 35, 7 5 35। তাহলে উত্তর এলো আমাদের 225, এখানে 5, এখানে 5। এটা হচ্ছে এক্সের স্কোয়ার সমান, এটা মনে রাখতে হবে যে এক্স স্কোয়ার সমান এসেছে 225 5 5। তাহলে এক্স সমান হবে 225 হচ্ছে কার স্কোয়ার, 15 স্কোয়ার, তাহলে 15 গুণিতক দুটো 5 থেকে একটা 5 এলে 5 হবে, এক্স সমান এক্স স্কোয়ার সমান না, তাহলে 15 5 75, তাহলে এক্স সমান আমাদের বেরিয়েছে 75 সেন্টিমিটার, এক্স সমান বেরোচ্ছে 75 সেন্টিমিটার। তো এই পার্টে 12 আর 13 করালাম, নেক্সট পার্টগুলো প্রত্যেকটা ছোটো ছোটো পার্ট করে আসবে ভিডিও।